চার্টার করে তোমার বাবাকে আমি আমেরিকা পাঠিয়ে দিতে পারি। চাও তো সারা দুনিয়ার বড় বড় ডাক্তারদের এখানে এনে হাজির করতে পারি। শর্ত আমার একটাই, আমার একমাত্র বোন ডিজির মুখে তোমার হাসি ফোটাতে হবে। ও যা বলবে তোমাকে তাই করতে হবে। বলো রাজি?
1 ঘন্টার মধ্যে অপারেশন না করলে বাবাকে বাঁচানো যাবে না। বাবার জন্য সব সন্তানের উচিত চরম ত্যাগ স্বীকার করা। হ্যাঁ হ্যাঁ, চরম ত্যাগ স্বীকার করা।
বলো রাজি?
আমি রাজি, রাজি।
মিস শেরিন, 10 মিনিটের মধ্যে মিস্টার রহমানের অপারেশনের জন্য আরোগ্য নিকেতনে 10 লক্ষ টাকা জমা করে দাও। শহরের বেস্ট সার্জন দিয়ে অপারেশনের ব্যবস্থা করো। যাও বাঁধন, উপরে যাও।
বাঁধন, আমি জানতাম তুমি আসবে।
আমার ভাগ্য আজ আমাকে এখানে নিয়ে এসেছে।
বলো, আজ থেকে তুমি আমার, তোমার গলা, তোমার গান, তোমার মন, তোমার প্রাণ, বলো বলো সব আমার, বলো আমার সব, বলো।
হ্যাঁ, তোমার, সব তোমার।